নমস্কার বন্ধুরা, রিয়েল এস্টেটের ব্যবসা একমাত্র এমন ব্যবসা বন্ধু যাতে খুব কম সময় দিয়ে সবচেয়ে বেশি টাকা ইনকাম করা যায়। অনেকে বলে শুনবেন যে রিয়েল এস্টেট বা প্রমোটিংয়ের ব্যবসা শুরু করতে গেলে অনেক টাকার প্রয়োজন, কিন্তু কথাটা সত্যি নয় বন্ধু। এবং আমরা আমাদের চ্যানেলে নিয়মিত এই ধরনের ভিডিওই আপলোড করে আসছি, যেখানে আপনি কম পুঁজিতে কিভাবে এই ব্যবসায় আসবেন এবং লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন তার রোড ম্যাপ উপস্থাপন করি। আর আজকে তেমনই একটা প্ল্যান বন্ধু, যেখানে দু লক্ষ টাকা ইনভেস্ট করে আপনি কত রকমভাবে এবং কত টাকা ইনকাম করতে পারবেন পুঙ্খানুপুঙ্খ তথ্য থাকবে এই ভিডিওতে। তাই এখন আর কথা না বাড়িয়ে সরাসরি সেই তথ্যই শুরু করা যাক।
নমস্কার, institute of Debi real estate management. আমাদের অ্যাড্রেস হচ্ছে ছাব্বিশের A by one A K Mukherjee road, Tobin road.
আচ্ছা, আপনাদের ইনস্টিটিউট থেকে আপনারা রিয়েল এস্টেট নিয়ে ট্রেনিং দেন এবং বিভিন্ন রকম প্যাকেজ অনুযায়ী এই ব্যবসায় নামার এবং ইনকাম করার সুযোগ আপনারা এনেছেন। এর আগের ভিডিওগুলোতে আপনারা বিভিন্ন রকম ইনভেস্টমেন্টের স্কিম বা পরিকল্পনা আমাদের দিয়েছেন, যেখানে কেউ নতুন করে ব্যবসায় নামতে চাইলে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তার কমে সাত লক্ষ টাকা, তার কমে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা বা তার কমে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে জমিতে নিজের প্রজেক্ট বানিয়ে কমপক্ষে কুড়ি পঁচিশ তিরিশ লক্ষ বা পঞ্চাশ লাখ ষাট লক্ষ টাকা ইনকাম করতে পারবে। এই টাকাটা যেটা ইনভেস্টমেন্ট আপনি করার কথা প্ল্যানে আমাদের জানান, এই টাকাটাও তো অনেকের সমস্যা। ধরুন সাড়ে তিন লক্ষ টাকাটাও যেটা আপনি এসেছেন সেইটাও অনেকের সমস্যা, তারা কি ইনকাম করতে পারবে না?
না দেখুন, আমি তো একটা বিজনেসে যতটা টাকার প্রয়োজন হয় সেই টাকাটা কিন্তু প্রয়োজন হবেই।
হ্যাঁ
আপনাকে কোনো না কোনো দিক থেকে অ্যারেঞ্জ করতে হবে, এটাকে আগে ভাবতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি কস্টিং প্রাইস বা ল্যান্ড প্রাইস কমাতে পারবেন না।
হ্যাঁ
একটা ফ্ল্যাট করতে যা খরচ তাই লাগবে, আপনার ল্যান্ড যা কিনতে লাগবে তাই লাগবে।
হুম হুম
প্রথমে হয়তো বলেছি আপনি তিন কাঠা ল্যান্ড কিনুন, তাহলে আপনার দশ লক্ষ পঞ্চাশ।
হুম হুম
যদি ছোট করে ব্যবসা করুন তখন বলেছেন আপনি সাত লাখ টাকায় আপনি দু কাঠা জমি মিউটেশন স্যাংশন সাত লাখ টাকায়।
হুম
পরে যখন সাড়ে তিন তিন লক্ষ পঞ্চাশ হাজার বা পাঁচ লক্ষ পঁচিশ হাজার বলেছি, তখন বলেছি তিন কাঠা বা দু কাঠা জমি যখন কিনতে যেহেতু আপনি পাচ্ছেন না, তাহলে আমাকে আপনি পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে নিন।
হুম হুম হুম
এখন আপনি আমাকে বলছেন যে এর পরেও কি পারবে না? দেখুন, সব সময় পারবে। দু লাখ টাকা হলে কী হবে, দু লাখ টাকায় আমি একটা প্রজেক্ট তাকে দিতে পারি।
হ্যাঁ
অনেকে আছে যে আচ্ছা প্রমোটিং তো করবো, অনেক পরে প্রমোটিংটা হবে, আচ্ছা আজকে থেকে কাল থেকে কিভাবে রোজগার করব।
হ্যাঁ এক্স্যাক্টলি। অনেকেই ভাবে আমি দু পাঁচ লাখ টাকা ইনভেস্ট করব, ইনকাম পাবো দু বছর পরে গিয়ে, ইমিডিয়েট কি করে করবো?
হ্যাঁ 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 ব্যাপারটা হচ্ছে যদি কেউ দু লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করতে পারে, তারা তার এরিয়ায় একটা অফিস করুক, কিন্তু অফিসটা সব জায়গায় কিন্তু হবে না, করা যাবে না।
হুম
কেন আমি আপনাকে বলি, আপনি অফিসটা সব সময়
আচ্ছা,
প্রপার জায়গাগুলোকে আপনাকে করতে হবে।
প্রপার জায়গা বলতে?
প্রপার জায়গা ধরুন আপনি মেদিনীপুরে মেচেদায় করলেন,
হ্যাঁ
আবার হয়তো কৃষ্ণনগরে করলেন,
হ্যাঁ
আবার বারাসাতে করলেন,
হ্যাঁ,
আপনি বসিরহাটে করলেন।
অর্থাৎ বাস পপুলার সিটিগুলোর মধ্যে বা টাউনগুলো যেগুলো রয়েছে।
সিটিগুলোর ওপর, সিটির টাউন, এটা ভিলেজ টাউন যেগুলো হবে তার ওপর করতে হবে।
আচ্ছা
এর ওপর ব্যবসাগুলো করলে ভালো হবে,
আচ্ছা, তারপরে তার মানে যারা এটা করতে চাইছে তাদেরকে এই এরিয়াতে বাড়ি না হোক, ওখানে গিয়ে অফিসটা করতে।
তাকে অফিস করতে হবে।
আর তারপরে কি কি হবে?
তার কারণ আপনি তখন কি হবে, আপনি কি করবেন, আপনি একটা ইনকাম চাইছেন পার মান্থ, পার মান্থ আপনি ইনকামটা পাবেন কি করে?
হুম হুম
বিল্ডিং তো তারপরের দিন থেকে আরম্ভ হবে না, জমি কেনার আপনার পয়সা নেই, পাওয়ার অফ অ্যাটর্নি করার নেই, আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাকে পুরোপুরি আমাদের ফ্র্যাঞ্চাইজি নিয়ে নিতে হবে। আপনি পার্টনার হয়ে গেলেন, আমাদের বিজনেস পার্টনার।
আচ্ছা,
আপনি ওখানে অফিস করলেন, আপনি তার সাথে ট্রেনিংটা নিলেন, আপনাকে তখন দুটো ট্রেনিং নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা কিভাবে কাজ করাচ্ছি, মার্কেটিংটা কিভাবে আমাদের মার্কেটিং হচ্ছে, মার্কেটিংটা আপনাকে খুব ভালোভাবে শিখতে হবে।
হুম হুম আচ্ছা,
ওখানে অফিস করার সঙ্গে সঙ্গে অনেকগুলো প্রজেক্ট আপনি পাবেন।
হুম
যেমন ধরুন বারাসাতে যখন আছেন, আপনি বারাসাতে প্রচুর ফ্ল্যাট হচ্ছে, কৃষ্ণনগরে হচ্ছে, মেচেদায় হচ্ছে, আপনি যেখানে, আপনি হয়তো মালদা টাউনে পাবেন, রামপুরহাট পাবেন, বিভিন্ন জায়গায় আপনি পাবেন, বহরমপুর পাবেন।
হুম হুম হ্যাঁ হুম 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 হুম
এখানে কি বলবো, প্রমোটারদের যেখানে যেখানে ফ্ল্যাট, তাদের যে সমস্ত বিভিন্ন প্রোডাক্ট মেটেরিয়ালস, সেগুলো আপনি দিতে পারবেন। আপনারা মেটেরিয়ালস বুঝতে বোঝেন, ইট, বালি, সিমেন্ট এই সমস্ত, কিন্তু তা তো নয়।
হ্যাঁ,
আপনি একটা ডোর, ডোর ফ্রেম, তার সঙ্গে বিভিন্ন টাইপের একটা কিট, ফিটিংসগুলো, বাথরুম ফিটিংস সেটা একটা কিট, ইলেকট্রিক্যাল ফিটিংস সেটা একটা কিট, এগুলো প্রমোটারদের বিক্রি করলে ওই ওই অফিস থেকে আপনি একটা ভালো পয়সা পাবেন।
ফিটিংসগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার ওগুলো আমরা সাপ্লাই দেবো আমাদের কারখানা থেকে, নিজস্ব কারখানা থেকে, আমরা ইন্ডাস্ট্রি থেকে সাপ্লাই দিয়ে দেবো ওগুলো, ঠিক আছে?
ওইগুলো আসবে কোথা থেকে? আচ্ছা, মার্কেট প্রাইসের থেকে কম দামে।
আপনি কম কম দামে, ঠিক আছে?
আচ্ছা
এগুলো কেন আমি বলতে চাইছি, অফিস করে কোন কোন দিক থেকে আপনার পয়সা আসতে পারে, মার্কেটিংটা কীভাবে।
আচ্ছা,
আবার ওখানে যে সমস্ত ওখানকার যে মানুষ, তারা কলকাতায় ফ্ল্যাট কিনতে চাইছে, তারা ফ্ল্যাট কলকাতায় ফ্ল্যাট কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
সেই ফ্ল্যাটের যোগাযোগটা আমরা দিয়ে দেবো, কোন কোন ফ্ল্যাট কোথায় কোথায় খালি, আমাদের জমি যেগুলো, আমাদের জমিতে যারা ব্যবসা করতে আসবে তাদেরকে জমিগুলো ডিস্ট্রিবিউট করা, তাদেরকে একটা বিজনেস প্রজেক্ট আমরা যেটা সেল করছি সেই বিজনেস প্রজেক্ট তারা ওখান থেকে সেল করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এক বছর যদি আমাদের সাথে ভালোভাবে কাজ করে, এই যে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার যার ইনভেস্টমেন্টটা ছিল, এরা যদি পরিশ্রম করতে পারে, উইদাউট কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই তিন কাঠা জমি তাদেরকে আমরা দিয়ে দিতে পারবো একদম আপনি বলতে পারবেন কোনো ইনভেস্টমেন্ট প্রথমে করতে হবে না, টাকাটা কখন দেবে?
হ্যাঁ হ্যাঁ,
বিল্ডিং তৈরি হওয়ার পরে সে টাকা দিতে পারবে, অ্যাডজাস্ট করে দেবো আমরা, পুরোটা লোন করিয়ে দিতে পারবো, পুরো টাকাটাই লোন হয়ে যাবে,
মানে শুধুমাত্র সে একটা রিয়েল এস্টেট পার্টনার, মানে আপনাদের কোম্পানির একজন বিজনেস পার্টনার হয়েই ইনকাম দেখতে পারবে বিভিন্ন রকমভাবে।
ইনকাম দেখতে পারবে বিভিন্ন রকমভাবে।
আর এক বছর এই পার্টনার হয়ে কাজ করবার পরে এক বছর পর থেকেই সে কিন্তু নিজের প্রজেক্টে রিয়েল এস্টেট ডেভেলপার হয়ে কাজ করতে পারবে।
হ্যাঁ, কাজ করতে পারবে, কারণ সে যেভাবে কাজ করবে তার উপর ল্যান্ড দেবো।
হ্যাঁ
সে যদি একদম খুব একটা ভালো কাজ না করতে পারে তাকে দু কাঠা জমি একটা পাওয়ার দেবো।
হ্যাঁ
সে যদি আরও ভালো কাজ করতে হবে হয়তো তিন কাঠা জমি পাওয়ার একটা দিয়ে দেবো।
হ্যাঁ
সে যদি আরও ভালো কাজ করতে পারে দু কাঠা জমি তাকে একটা রেজিস্ট্রি করে দেবো।
হুম
আরও যদি ভালো কাজ করতে পারে তাকে হয়তো তিন কাঠা জমি রেজিস্ট্রি করে দেবো। এবার যদি কিছুই কাজ না করতে পারে সেটা এটা জেনে নিই, ফাইল করে রেডি করে লোন অ্যারেঞ্জ করে তিন কাঠা জমি তার নামেই এ করে দিতে পারবো, যদি একদমই কাজ না করতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে সব রকমভাবে সুযোগ রয়েছে এই ব্যবসায় এসে ইনকাম করবার।
সুযোগটা রয়েছে, করতে পারবে।
তাহলে এই যে রিয়েল এস্টেট বিজনেস পার্টনার হওয়ার জন্য কি কি শর্ত থাকবে আপনাদের?
হ্যাঁ, সেটা শর্ত বলতে একটা অফিস তাকে করতে হবে, অফিসের ভাড়া কোম্পানি এখান থেকে দেবে, অফিস ভাড়াটা কোম্পানি দেবে, তার এমন মনে হবে না যে অফিস ভাড়াটা আমাকে দিতে হচ্ছে,
হুম, আমাকে দিতে হচ্ছে। আচ্ছা, অফিসটা যে করবে তার ভাড়াটা পর্যন্ত এখান থেকে।
এখান থেকে এ যাবে।
আচ্ছা,
এইবার সে ওখানে কাজ করছে, সে ট্রেনিং নিয়ে নেবে, ট্রেনিং নিয়ে যেভাবে কোম্পানি তাকে ট্রেনিং দেবে সেইভাবে সে কাজ করতে থাকবে।
হ্যাঁ হুম হুম
তার প্রথম হয়তো সে ভাবতে পারবে মাসে দশ হাজার পনেরো হাজার এইভাবে একটা ইনকাম হবে প্রথম দিকে হবে, তারপরে দু লক্ষ টাকা এখানে ইনভেস্টমেন্ট হচ্ছে দু লক্ষ টাকা, এই হলো
ইনকাম প্রথম দিক থেকে পাবে। আচ্ছা, ইনভেস্টমেন্ট টোটাল হচ্ছে দু লক্ষ টাকা। হ্যাঁ হ্যাঁ, এবং দু লক্ষ টাকা হিসাব মতো দিলে সে মাসে একটা দশ পনেরো হাজার টাকার ইনকাম তুলতে পারছেই,
ইনকাম প্রথম পাচ্ছে। তারপরে তার সাথে যেটা করতে চায় সেটা, যেটা তার তো অ্যাকচুয়ালি রিয়েল এস্টেট ব্যবসায় আসবে কিভাবে, তার টাকা নেই, সেটা বলে দিলাম।
যেটা সে অ্যাড করতে চাইবে, মানে যেরকম ভাবে ব্যবসা করবে সেরকম ভাবে। হ্যাঁ,
পার মান্থ একটা ইনকাম করতে পারে, আবার জমিটাও সে পেতে পারে।
আচ্ছা, মানে এটা তো একটা বিশাল বড় সুযোগ এই সমস্ত বিভিন্ন মানে বিভিন্ন জেলার প্রান্তিক জায়গায় থাকা মানুষদের, মানে বেকার যুবক যুবতীদের।
সে যদি এক বললাম তো একদম না পারে, তবুও তার ব্যবসাটা শুরু হয়ে গেছে পুরো লোনে,
হুম, হ্যাঁ, সেটাও করে নিতে পারবে। আচ্ছা, এই এই জন্য মানে এই রিয়েল এস্টেট এজেন্ট হয়ে একটা নিজের অফিস খুলবার জন্য লোকেশনগুলো কোথায় হতে হবে, কোনো পার্টিকুলার নিয়ম আছে কি?
সে করে নিতে পারবে। এগুলো সবসময় সে বুঝতে পারবে টাউন টাউন হতে হবে, সেটা করে আলোচনা করে দিতে পারবে।
আচ্ছা, সেটা আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আলোচনা করা, কন্ট্যাক্ট কিভাবে আপনাদের সঙ্গে করা হবে?
হোয়াটসঅ্যাপে সে জানিয়ে দেবে, যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবে আমি অফিস করতে চাইছি।
হুম, আচ্ছা,
সবথেকে ভালো কথা, অফিস করতে চাইছি জানাবার দরকার নেই, সে একটা তিন হাজার টাকা দিয়ে আগে একটা কোর্স করে নিক। সে তো অ্যাকচুয়ালি অফিস করবে বলে আসছে না, আসছে রিয়েল এস্টেট ব্যবসা করে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা কী করে রোজগার করা যায়, তার কাছে পয়সা নেই।
হ্যাঁ, ব্যবসা করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথম তার টার্গেটটা কি, এটা তো এটা করতে হলে সে আগে একটা তিন হাজার টাকার ছোট্ট ট্রেনিং নিক,
আচ্ছা, দু লক্ষ টাকাও নয়, তিন হাজার টাকা মাত্র।
তিন হাজার টাকার ট্রেনিংটা সে নিক, তিন হাজার টাকার ট্রেনিংটা নিয়ে সে দু লাখে যাবে, তিন লাখে যাবে, পাঁচ লাখে যাবে, সাত লাখে যাবে, দশ লাখে যাবে, কি করবে সেটা সে চিন্তা করে নেবে,
হ্যাঁ, এবং কোন কোন ইনভেস্টমেন্টে কি কাজ হবে, কত টাকা ইনকাম হবে, কিভাবে হবে, এগুলো সে শিখে যেতে পারবে তিন হাজার টাকার একটা ট্রেনিংয়ে।
সে যাবে, সেটা সে করবে, শিখে যেতে পারবে ট্রেনিংয়ে।
ধরুন তিন হাজার টাকার ট্রেনিংটা নেওয়ার পর তার যদি মনে হয় যে আমার এই ব্যবসাটা দ্বারা আমাদের হবে না,
আমার দ্বারা হবেই না, বারবার সে চিন্তা করলো, সাত দিন দশ দিন চিন্তা করতে বলবো, চিন্তা করে আসুক, যদি মনে করে ভালো হবে, আর যদি না মনে করে আচ্ছা দাদা আমি তো ব্যবসা, সে তো ব্যবসা করতে চাইছে, কোনো না কোনো ব্যবসা করতে চাইছে, আমি তাকে পাঁচ থেকে দশটা, সে যদি দশটা হলে দশটা, পাঁচটা বলে পাঁচটা, টোটাল বিজনেস মার্কেটিং গাইড দিয়ে প্রজেক্ট কস্ট কী তার হতে পারে, ছোটো স্মল কুড়ি হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার ছোটো কোনো বিজনেস সে আলাদা করতে পারে।
হ্যাঁ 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 কোনো না কোনো ব্যবসা, হ্যাঁ অন্য আলাদা ব্যবসার,
আমার দিক থেকে যতটা সাপোর্ট করার আমি করে দেবো। এই তিন হাজার টাকা সেখানেও অ্যাডজাস্টেবল।
মানে অন্য রকম ব্যবসারও আইডিয়া পেয়ে যাবে।
আর এগুলো অ্যাকচুয়ালি আমরা, আপনি হয়তো বলবেন আমি কি রিয়েল এস্টেট ব্যবসা করতে করতে এটাই কেন গেলাম। এখন কিছু মানুষ আছে না, তাদেরকে আপনি বোঝাতে পারবেন না, সে ওই স্মল ইন্ডাস্ট্রি ওই ধরনের ব্যবসাগুলো, স্মল বলবো না যে আমি একটু ঘি করব, মধু কীভাবে প্যাকেজিং করে, হয়তো এই ধরনের ব্যবসা ব্যবসা কীভাবে করবে, কম পুঁজি, তারা এটা ভাবতে পারে না।
হুম, ছোটোখাটো ব্যবসা, কম পুঁজির ব্যবসা করতে চায়, হ্যাঁ
যদি এই ধরনের ভালো কিছু ভাবনা সে চায় দিয়ে দেবো, কোনো প্রোডাক্ট তৈরি করবে, ফর্মুলার দরকার, সেগুলো দিয়ে দেবো।
আচ্ছা,
এগুলো অ্যাকচুয়ালি আমরা করি না, কিন্তু এর আগে বিভিন্ন মেশিনারি, বিভিন্ন ফর্মুলা, আমরা তো বিজনেস নিয়ে বারবার বারবার সবসময় সার্চিংয়ে থাকি, করি যে সাধারণ ছেলে মেয়েদের কীভাবে দেওয়া যায়, কীভাবে এ করা যায়।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
কিন্তু এই নয় যে সে কিন্তু প্রমোটিং ব্যবসাটা করতেই আসবে।
হুম
প্রমোটিং ব্যবসা যাদের হবে না তারা আলাদা করে আবার সিটিং করুন, যে তিন হাজার টাকা যেটা বোঝালেন প্রমোটিং ব্যবসা স্যার আমার দ্বারা হবে না, অন্য কি কি ব্যবসা আছে আগে আলোচনা করুন তো, আমি আবার একদিন সময় দিয়ে দেবো, ওটা ফ্রি ট্রেনিং, আবার একদিন
হুম হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ সেই এবং এবং তখন অন্য আরো পাঁচ সাতটা দশটা ব্যবসার আইডিয়া পেয়ে।
তাকে আমি জেনে যাব সে কি চাইছে, তার ফ্যামিলি কি চাইছে, তার ব্যাকগ্রাউন্ড কি আছে, ডিটেলসটা জেনে যাব, তার ওপর আমি বলে দেবো।
আচ্ছা, হুম হুম আর যদি আর যদি সে রিয়েল এস্টেটের ব্যবসায় আসতে চায়, হুম
তাহলে তো কোনো ব্যাপারই নেই। সেখানেও তাকে বলে দেবো যে আজকে বলছি না, পরের ভিডিওতে বলে দেবো পুঁজি ছাড়াও কিভাবে রিয়েল এস্টেট ব্যবসা হয়, সে কন্টিনিউ দেখতে থাকুক, সে বুঝতে পারবে।
হুম হুম সেই ট্রেনিং পর্যন্ত পেয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, যাক, অনেক ধন্যবাদ আপনাকে। বিভিন্ন রকমভাবে এই ব্যবসায় এসে অনেক অনেক টাকা কিভাবে ইনকাম করা যায় তার সমস্ত দিক আমাদের সামনে তুলে ধরবার জন্য। নমস্কার।
নমস্কার।